Cox's Bazar এর নুনিয়াছড়ায় বিআইডব্লিউটিএ ঘাট আগুনে পুড়ছে সেন্ট মার্টিনগামী জাহাজ দ্যা আটলান্টিক ক্রুজ। শনিবার সকাল ৬টার পর যাত্রী তোলার জন্য ঘাটে নোঙর করছিল জাহাজটি। হঠাৎই আগুন লাগে নৌযানটিতে, পুড়ে মারা যান ঘুমন্ত কর্মচারী নূর কামাল।
সবাই দেখতেছে যে আগুন আগুন বলতেছে, গাড়ি তখন বেরোনো ছিল। তখন এখানে আগুন কোথায় থেকে ধরছে কেউ জানে না। জাহাজের মধ্যে একজন লোক ছিল নূর কামাল নামের, এ তো একদম মানে পুরি ছাই হয়ে গেছে।
অন ধোঁয়া দেখি দে, ধোঁয়া বাদে কিছু ন দেখি এড়ে।
একজনের পর একজন জাপ দেয় পানি, মানে আগুন দাও দাও করে জ্বলে। মানে চেষ্টা করলে পানি যদি মোটর দিয়ে মারতো ওই নিফাই পাইতো।
রক্ষা পেয়েছেন ঘাটে অপেক্ষারত ১৯৪ জন পর্যটক। পরে কিছু যাত্রীকে সেন্ট মার্টিন পাঠানো হয়েছে ভিন্ন জাহাজে, বাকিরা ফিরে যান শহরে। দুর্ঘটনার কারণে বিঘ্ন ঘটেছে অন্য জাহাজগুলোর যাত্রায়।
Stella featuring next level, Walton, side by side free.
দেখলাম তো আগুন জ্বলতেছে দাউ দাউ করে, একদম অন্ধকারের সময় দেখলাম আগুন জ্বলতেছে।
যথেষ্ট পরিমাণ হচ্ছে কর্তৃপক্ষের দায়ভার আছে, কারণ তারা যখন দেখলো আগুনটা লাগছে তারা যথাসময়ে এই শিপগুলো না ছেড়ে, এই যে এখন আমরা তিনটা শিপের যাত্রী আটকা পড়ে গেছি, আবার এটা একটা সমুদ্রের বিষয়, এটা তো সামান্য নদী না, এখন যেতে আমাদের কতক্ষণ লাগবে না লাগবে, জোয়ার ভাটার ব্যাপার আছে, এটা তো আমাদের একটা লাইফের রিস্ক হতে পারে।
ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। ধারণা, শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। গঠন করা হয়েছে তদন্ত কমিটি।
আমরা যতটুকু জেনেছি ওনারা সবাই তখন যাত্রী নেওয়ার জন্য সবাই উপরের দিকে আসছে, একজন লোক শুধু ঘুমিয়েছিল। তো ওনারা যখন উপরে ছিল তখন হঠাৎ দেখা যায় ধোঁয়া হয়ে গেছে। তখন ওনার ভিতর যাওয়ার চেষ্টা করছে, প্রচুর ধোঁয়া হয়ে যাওয়া, ওনারা যেতে পারে নাই, যার কারণে ওখানে লোকটা মারা গেছে আর আগুন পরবর্তীতে বেড়ে যায়। আমরা এসে আগুন নিয়ন্ত্রণে আনি। সূত্রপাতটা ওনাদের প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে একটা শর্ট সার্কিট হয়েছে, ওখান থেকে আগুনটা লেগেছে।
7টা জাহাজ সেন্ট মার্টিনের উদ্দেশ্যে প্রতিদিন পর্যটক নিয়ে যায়। এই সকল জাহাজের যারা প্রতিনিধি আছেন, নৌ পরিবহন অধিদপ্তরের প্রতিনিধি, ফায়ার সার্ভিস, কোস্টগার্ড, BIWTA সবাইকে নিয়ে আমরা আজকে বিকেল 3টায় একটা পর্যালোচনা সভায় বসবো, যাতে যে জাহাজগুলা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যায় তাদের জাহাজগুলার কন্ডিশন আমরা পুনরায় পর্যালোচনা করে প্রয়োজনীয় সংশোধনে যদি কোনো প্রয়োজন থাকে আমরা পদক্ষেপ গ্রহণ করব।
গত ১ ডিসেম্বর থেকে সেন্ট মার্টিন Cox's Bazar রুটে শুরু হয়েছে পর্যটকবাহী জাহাজ চলাচল। ১২টি নির্দেশনা মেনে প্রতিদিন যেতে পারেন সর্বোচ্চ ২,০০০ পর্যটক। Desk report, Star News.